আমরা দুটো বাড়ি দেখলাম, আরো এরকম বহু বাড়িতে ভাঙচুর হয়েছে, যতগুলো প্রায় পেয়েছে 22খানা বাড়ি ভাঙচুর হয়েছে। এবং পার্টি অফিসটার কি হাল করেছে আপনারা দেখেছেন, মনে হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ একবারও আসেনি এখানে। আজকে সুকান্ত মজুমদার এসে সাথে পুলিশ এসছে, কিন্তু পুলিশ এই যে ঘটনা ঘটেছে এর এনকোয়ারি করার জন্য এখনো পর্যন্ত একবারও আসেনি। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যাদের 12 কোটি 13 কোটি মেম্বার গোটা দেশে, সেই রাজনৈতিক দলের অফিস, পার্টি অফিস একটা ভোটের সময় আমরা নিয়েছিলাম, সেটা ভাঙচুর হলো। এবং পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার চেয়ারে বসে আছেন, কিন্তু এখনো তার পুলিশ একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে কি হয়েছে, কোথায় জনরোষ, এটা ভাড়া করা রোষ, এবং সব হচ্ছে নয়াবাজার পার্টি।
এটাকে বলা হচ্ছে রোষ, জনরোষ, কি বলবেন? পুরো বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে, আলো লাগিয়ে
এই ঘটনায় কি কোনো একজন ব্যক্তির নামে এফআইআর হয়েছে?
দেখুন, এই ঘটনায় আপনারা দেখেছেন পুরো সিসিটিভি ফুটেজ আছে। সিপি মানে প্রাক্তন সিপি যিনি হয়েছে, সত্যি কথা বলার জন্য রাজরিয়া সাহেব, তিনি বলেছেন যে এটা ব্যক্তিগত রেষারেষি, তার ফল, কারণ যে খুন হয়েছে সে 21 সালে গুলি চালিয়েছিল, এর উপরে কোনো পলিটিক্যাল লড়াই নেই। আপনি আমার উপর গুলি চালালে আপনাকে তো গুলি খেতেই হবে, আজ না হয় কাল, এটাই নিয়ম পৃথিবীর। সমান এবং সমান বিপরীত প্রতিক্রিয়া হবে।
এটা
আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপির পার্টি অফিস, বিজেপির এবং ভাড়া করা গুন্ডা নিয়ে শুধু ভাঙচুর করা নয়, যে বাড়িগুলো ভাঙচুর হয়েছে, এসি পুড়িয়ে দেওয়া হয়েছে, এসি নিয়ে যাওয়া হয়েছে, গরিব টেলার তার মেশিন লুট হয়ে গেছে, কাস্টমারের জামা প্যান্ট লুট হয়ে গেছে।
লুটপাট হয়েছে। সুকান্তদা, ঘটনাস্থল থেকে এত দূরে এই কার্যালয় কেন ভাঙচুর করা হলো?
পরিষ্কার তৃণমূল কংগ্রেস চাইছে এই জায়গাটাকে দখল করার জন্য। এখানে আমাদের এত সুন্দর, এত প্রমিনেন্ট পজিশনে আমাদের পার্টি অফিস আছে, এটা তৃণমূল কংগ্রেসের সহ্য হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের মদের ঠেক চালাতে হবে, লোটো চালাতে হবে, বালির ব্যবসা চালাতে হবে, এই তিনটে চালাতে হবে এই বিধানসভায়। চালাও না ভাই, আমরা মানা করিনি তো, তোমরা চুরি করো, চুরি করে খাও, দেখি মরার সময় কতটা নিয়ে যেতে পারো।
উল্টে দেখা যাচ্ছে এই বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে খুনের ঘটনায়।
উল্টো বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে, যদিও যার তার দূর দূর থেকে কোনো কিছু নেই, এবং যারা ভাঙলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর এখনো পর্যন্ত হয়নি,
খুনের ঘটনায় খুনের ঘটনাতে এরা কোনোভাবেই যুক্ত নয়, কেন এফআইআর না?
কোনোভাবেই যুক্ত নয়। এবং দেখুন, আগের সিপি পুরো তো ভান্ডাফোর যাকে বলে সেটা করে দিয়েছে, হাটে হাড়ি ভেঙে দিয়েছে তো। সে তো নিজে বলছে, সে তো পুলিশ অফিসার, সে তো বিজেপির লোক নয় বা তৃণমূলের লোক নয়, সে তো ইনফরমেশন নিয়ে বলেছে, ইন্টেলিজেন্স থেকে নিয়ে বলেছে।
মদন মিত্র কি সত্যি কথা বললেন তাহলে?
এবং এখানকার বিধায়ক সনৎবাবু, এবং সনৎবাবু বললে ভুল বলে, সনৎ আর ওদিকে হচ্ছে এখানকার সাংসদ।
একই ভাষায় কথা বলছে।
তারা এক একজন যে পরিমাণ গুলির কথা বলছে, কেউ বলছে 3 রাউন্ড, কেউ বলছে 4 রাউন্ড, কেউ বলছে এখানে গুলি লেগেছে, কেউ বলছে কানে গুলি লেগেছে। মানে গুলিটা কোথায় লেগেছে সেটা তো আগে ঠিক করে বলতে বলুন।
পুলিশ এখনো স্পষ্ট করলো না।
মিথ্যে কথা বললে পরে তো
সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে মারা হচ্ছে।
একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে, কোনো গুলি চলেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মিথ্যে কথা বলে বিজেপির কর্মীদেরকে, কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে পরে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, কারণ 26 আসছে। আমরা ছেড়ে দেবো না, কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা ছেড়ে দেব না।
এই কার্যালয় ভাঙচুরের পরে
আমরা বিজেপির কর্মীদের পাশে যেমন দাঁড়াচ্ছি, শেষ দেখে ছাড়বো।
এই ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
আমি
কি ব্যবস্থা নেবেন
সনৎবাবু এবং এখানকার সাংসদ দুজনকেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, গুন্ডামি করতে আমাদের সাথে আসবেন না। দেখুন গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট বিজেপি চালায় আপনারা জানেন, সেখানে কিন্তু গুন্ডার কম অভাব নেই। কিন্তু আমাদের এক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভয়ে গুন্ডারা জেলে ঢুকে যাচ্ছে, নাই পুলিশের সাথে এনকাউন্টারে মরতে হবে সেই ভয়ে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত তৃণমূল লোকেরা, গুন্ডারা তৃণমূল কংগ্রেসের কথায় বিজেপির বাড়িঘর এখন ভাঙচুর করছেন, আমরা কিন্তু খাতায় লিখে রাখছি। এখন যদি তৃণমূলের হয়ে গুন্ডামি করে বিজেপির কর্মীদের বাড়ি ভাঙচুর করেন, যেদিন সময় আসবে খাতা খুলে নাম বেছে বেছে কিন্তু হিসেব করা হবে। সে আপনার বাড়ি নয়াবাজারে হোক আর যেখানেই হোক, কেউ বাঁচাতে পারবে না।
সুকান্ত কুমার? আজকে একটা অন্য প্রশ্ন, সরস্বতী পুজো কলকাতা পুলিশের
একটাই উদ্দেশ্য, ভয়ের বাতাবরণ, ভয়ের পরিবেশ তৈরি করা। কারণ মানুষের মধ্যে যদি ভয় না থাকে, মানুষ যদি বেরিয়ে এসে ভোট দেয়, তাহলে পরে তৃণমূল কংগ্রেস নামক দলটার অস্তিত্ব থাকবে না। আরে ভোট তো দূরের কথা, পুলিশ সরিয়ে নিন না। আমি বলছি সনৎ গুন্ডা কত বড় গুন্ডা, বাড়ি থেকে যদি বেরোতে পারে, পুলিশ প্রোটেকশন ছাড়া বেরোতে পারে না, পুলিশ চুপ করে থাকবে, নিরপেক্ষ থাকবে, দুদিনের জন্য নিরপেক্ষ করে দিন। সনৎ বাবু শুধু নয়, এখানকার সাংসদ বাড়ি থেকে বেরোতে পারবে না, হিসি করে দেবে প্যান্টে।
সুকান্তদা আজকে
সাংসদ তো বলেছিল গুন্ডারাজ খতম করবেন, তিনি তো ভোটে যখন আসে বলছেন।
যাকে নৈহাটিতে যাকে দাঁড় করিয়েছে সে তো সব থেকে বড় গুন্ডা, আর 4 মাসের মধ্যে 5খানা খুন হলো। কি গুন্ডা রাজ করছে, সাংসদেও তো যান না, ওনাকে তো সাংসদে দেখা যায় না।
সিপি তো চেঞ্জ হয়েছে, নতুন সিপির প্রতি আস্থা রাখছেন আপনারা?
এই সিপির প্রতি আমাদের আগেও আস্থা ছিল না, এখনো আস্থা নেই। উনি যদি আস্থা রাখার মতো কিছু করেন, এসে যদি দেখে যান বিজেপি অফিসটা বা ওনার পুলিশ এসে যদি দেখে যায় যে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, তার এফআইআর হয়েছে, সেখানে যদি পুলিশ যায় তদন্ত করে অপরাধীদেরকে, 5 জন অপরাধীকেও যদি অ্যারেস্ট করে, তাহলে আমরা ভাববো যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন।
না কেন আস্থা নেই?